له مقاليد السماوات والأرض والذين كفروا بآيات الله والذين كفروا بآيات الله أولئك هم الخاسرون. بسم الله الرحمن الرحيم. الله خالق كل شيء وهو على كل شيء وكيل.
মাশাআল্লাহ।
له مقاليد السماوات والأرض والذين كفروا بآيات الله أولئك هم الخاسرون. قل أفغير الله تأمروني أعبد أيها الجاهلون.
قل أفغير الله تأمروني أعبد أيها الجاهلون. ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: البادي بالسلام بريء من الكبر. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من تواضع لله رفعه الله، ومن تكبر وضعه الله. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام صلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. الله أكبر. আজিজ তোলাবা ইকরাম, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, নির্বাচন করেছেন। আমরা এলমে দ্বীন শিক্ষা গ্রহণের জন্যে দ্বীনি প্রতিষ্ঠানে আসতে পেরেছি। আল্লাহ রসুল বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক যার মঙ্গল কামনা করবেন তাকেই ফিকহ অর্জনের জন্যে তাকে নির্বাচন করবেন। রব্বে কারীমের সীমাহীন মেহেরবানি। আমাদের মতো কত মানুষ কত পরিবেশে আছে ঘুরে ফিরে, আমরাও যদি তাদের একজন হতাম। আল্লাহ পাকের সীমাহীন মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে ইলমে দ্বীনের পথে এনেছেন। আমাদের দায়িত্ব হলো আমরা যাতে ইলমে দ্বীনের পথে থাকতে পারি, কারণ রব্বুল আলামিন বান্দাকে নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। আমাদেরকে সুন্দর পরিবেশে পাঠিয়েছেন। আমাদের থেকে যদি এমন কোনো আচরণ হয়ে যায় যে আচরণ আল্লাহ পাক সন্তুষ্ট হবেন না, সেই আচরণে আমরা ইলমে দ্বীনের পথ থেকে দূরে সরে যেতে পারি। এজন্য সবসময় আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যে কখনোই যাতে আমাদের থেকে এমন কোনো কাজ না হয়ে যায় যেই কাজে আল্লাহ থেকে আমরা দূরে সরে যাব। একটা বিমান যখন আকাশে উড়ে, আমরা তো মনে করি বিমান মনে হয় উঠলো, আকাশে গেল, আবার চলে গেল, এরকম না। এই বিমানের একটা কন্ট্রোল রুম থাকে, বিমানের একটা কন্ট্রোল রুম থাকে। যতক্ষণ পর্যন্ত বিমানের যে পাইলট থাকে তার সাথে কন্ট্রোল রুমের সাথে কানেকশন থাকে, যোগাযোগ থাকে, ভয়ের কিছু নেই। ইনশাআল্লাহ বিমান নির্দিষ্ট জায়গায় পৌঁছবে, একটু আগে একটু পরে পৌঁছবে ইনশাআল্লাহ। যদি কখনো পাইলট দেখে যে তার সাথে কানেকশনটা নষ্ট হয়ে গেছে, সে সাথে সাথেই অস্থির হয়ে যাবে যে হায় রে, এখন পতন, এখন বিপদ অনিবার্য আসবে। তো একটা ড্রাইভার, একটা পাইলট, সে যদি তার হেড অফিসের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আতঙ্কিত হতে পারে, আমি তুমি যারাই আমরা আছি, আমাদের সকলের একটা হেড অফিস আছে। সেই হেড অফিস হলো রব্বুল আলামিন। রব্বুল আলামিনের সাথে সম্পর্ক আছে তো আমাদের মনে খুশি আছে। রব্বুল আলামিনের সাথে সম্পর্ক যদি কানেকশনটা নষ্ট হয়ে যায়, একটা মুমিন সুস্থ থাকার কথা না, একটা মুমিন স্বাভাবিক থাকার কথা না, সে পাগল হয়ে যাওয়ার কথা। দুনিয়ার কোনো মানুষ যদি কাউকে ভালোবাসে, হঠাৎ করে যদি কোনো কারণে সে তার সাথে সম্পর্ক বন্ধ করে দেয়, খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দেয়, পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরে, একটা মানুষের ভালোবাসা যদি সম্পর্ক যদি বিচ্ছিন্ন হওয়ার কারণে, একটা ড্রাইভার একটা পাইলটের যদি হেড অফিসের সাথে কানেকশন বিচ্ছিন্ন হওয়ার কারণে এতটা অস্থির হয়ে যায় মানুষ, তাহলে আমার তোমার জীবনের গতিপথ, আমরা সকলেই মুসাফির, পরকালের মুসাফির, জান্নাত আমাদের গন্তব্য। চলছি, কেউ বসে নেই, চলছি, সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট আমরা জান্নাতের দিকে চলছি।
জান্নাতের দিকে চলছি, অথচ যদি সম্পর্ক যদি বিচ্ছিন্ন থাকে, আল্লাহু আকবার, কোথায় যে পৌঁছবো, কোথায় যে পৌঁছবো? আমাদের কত ভয়ের কারণ যে আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না হয়ে যায়। মুমিনের সব থেকে বড় দায়িত্ব, সব থেকে বড় দায়িত্ব যে আমাদের সম্পর্ক যাতে আল্লাহর সাথে বিচ্ছিন্ন না হয়ে যায়। একজন মানুষ চাকরি করে, দিন শেষে বেতন পায়, সে এতটুকু খুশি না, মাঝে মাঝেই হেড অফিসের সাথে যোগাযোগ রাখে, চাকরি আছে তো, তার চাকরি আছে কিনা সে খবর নেয়। তো আমার তোমার সকলের আল্লাহ পাকের সাথে সম্পর্ক যদি ঠিক থাকে আমরা ঠিক, আর আল্লাহ পাকের সাথে যদি সম্পর্ক একবার নষ্ট হয়ে যায় তাহলে এর থেকে বড় ক্ষতির আর কারণ হতে পারবে না। এজন্যে কোনো সময় কোনো অবস্থায় আমাদের থেকে এমন কিছু না হয়, এমন কিছু না হয় যেই কাজে আল্লাহর সাথে সম্পর্কটা নষ্ট হয়। আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে কিসে? আল্লাহ পাকের কথা না শুনলে, আল্লাহ পাকের নাফরমানি করলে, আল্লাহ যেই পথে চলতে বলেছেন সেই পথে না চললে, তখনই আল্লাহ পাকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমার জীবন থাক না থাক, আমি বাঁচি মরি, আমার লাভ লস যা কিছু হোক সব ছাড়বো, আল্লাহকে ছাড়বো না, সব ছাড়বো, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হতে দিব না। এটা আমার তোমার পণ, আমার তোমার দৃঢ় সংকল্প। এই ছোট্ট বয়স থেকেই এই কথা বলা শিখতে হবে, এই কথা বুকে ধারণ করা শিখতে হবে। আমার তোমার সব থেকে আপন আল্লাহ, সেই আল্লাহর সাথে সদা সর্বদা সম্পর্ক রেখে জীবন যাপন করব। যার সম্পর্ক রব্বে কারিমের সাথে যত বেশি হবে, ওই মানুষ দুনিয়াতে আখিরাতে তত বেশি সফল হবে। যার সম্পর্ক আল্লাহর সাথে যত বেশি ঢিল হবে, ওই মানুষ দুনিয়া এবং আখিরাতে তত বেশি অনুতপ্ত হবে, তত বেশি লাঞ্ছিত হবে। এজন্য কোনো অবস্থায় কোনো অবস্থায় আল্লাহর সাথে সম্পর্ক যাতে আমাদের ছুটে না যায়। আল্লাহ পাক আমাকে তোমাকে সকলকে রব্বে কারিমের আপন হওয়ার তৌফিক দান করুন। এমন কাজগুলো আমরা করব যেই কাজে যেই কাজে আল্লাহ পাকের আপন হতে পারি। কিছু ছাত্রের প্রশ্ন যে হুজুর কোন কাজ করলে আল্লাহ পাকের আপন হওয়া যাবে? অনেক ভালো লাগে। অনেকে প্রশ্ন করে কখন বাসায় যাব, কখন এটা করব সেটা করব। এত কিছুর মধ্যেও কিছু ছাত্র যখন জিজ্ঞাসা করে, এই ছোট্ট মানুষ, যে হুজুর মনে একটা কথা যে আল্লাহকে আপন করতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, মনটা ভরে যায়। আল্লাহু আকবার। এমন মানুষ আমাদের হওয়া দরকার। বিশেষ করে বিশেষ করে যেই সমস্ত কাজে অন্তরের মাঝে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, সেই কাজগুলো দূর করতে হবে। এই ছোট্ট বয়স থেকেই কিবির অহংকার দূর করতে হবে। আল্লাহ আমাদেরকে ভালো পথে এনেছেন। যত বেশি বিনয়ী হওয়া যায়, আ রব্বুল আলামিন এনেছেন তাই এসেছে। আর এই বিনয় অর্জনের জন্যে আমাদেরকে কিছু আমল করতে হবে। আমলের জীবন গুরুত্বপূর্ণ জীবন। ছাত্র ভাইদের মধ্যে যে সমস্ত আমল খুব কম দেখা যায়, ছাত্র ভাইদের মধ্যে আর সালামের চর্চা নাই। হাদিসের মধ্যে এসেছে আলবাদি বিস সালাম বারিউম মিনাল কিবর, যে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত হবে। যে আগে সালাম দিবে, সালামই আমাদের মুখ থেকে আসে না। সালাম দিলে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, সালাম দিলে অহংকার মুক্ত থাকা যায়, সালাম দিলে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আফশুস সালাম ওয়া আত'ইমুত তুআম ওয়াসিলুল আরহাম সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। এই হাদিসের মধ্যে বিশেষ করে দুটো অংশ, শুরুর অংশ এবং শেষ অংশ আমল করা আমাদের জন্য অনেক সহজ। অধিক পরিমাণে সালাম দিব, অধিক পরিমাণে যাকে সামনে দেখব তাকে সালাম দিব। গার্জিয়ানরা যখন আমাদেরকে বলে হুজুর ছাত্রটা বাসায় আসছে একটা সালাম দিল না, মনে অনেক কষ্ট লাগে। হায় রে, বাচ্চাদেরকে এত মহব্বতের সাথে আমরা শিখিয়ে দিলাম। প্রত্যেকটা উস্তাদের প্রত্যেকটা কথা তোমার জীবন চলার জন্য মহা ঔষধ, বড় পাথে ওইটা মনে করতে হবে। তখন তুমি আদর্শ মানুষ হবে, তুমি আদর্শ ছাত্র হবে। তো সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে তার মধ্যে অন্যতম অধিক পরিমাণে সালামের চর্চা করতে হবে। হাদিসের এই অংশ আর শেষ অংশ, আলহামদুলিল্লাহ হিফজখানায় প্রত্যেকটা ছাত্রই শেষ রাতে উঠে উঠে দুই রাকাত নামাজ, দুই রাকাত সর্বনিম্ন দুই রাকাত নামাজ। সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম আ তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রব্বুল আলামিন তার প্রিয় বান্দা কারা? ওয়া ইবাদুর রহমান, ইবাদুর রহমান আল্লাহ পাকের বিশেষ বান্দা কারা? আল্লাযীনা ইয়ামশ আল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা সিজদা নামাজে দণ্ডায়মান অবস্থায় নামাজে থাকে রাতের বেলা। তো আমাদের জন্য অনেক সহজ না, শুধু চেষ্টা করেই কিছু অর্জন করবো এটা না। চোখের পানি, চোখের পানি অনেক মূল্যবান, অনেক মূল্যবান। একটা মানুষকে জিরো থেকে হিরো করে যেতে পারে চোখের পানি। আল্লাহ আমার কিছু নাই, আমার কিছুই নাই। বরদরামত বান্দায়ে বা গুরিখতা, বরদরামত বান্দায়ে বা গুরিখতা, আব রোয়ে খুদ বা ইসিয়া রিখতা। আল্লাহ দুনিয়ার সব কিছু ছেড়ে যা কিছু ছিল সব কিছু ছেড়ে মান সম্মান সব শেষ করে আপনার দরবারে আসছি। মালিক, দুনিয়ার বাচ্চা ফেরত দিলে অন্য জায়গায় যাওয়ার সুযোগ থাকে, আপনি ফেরত দিলে যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আল্লাহ পাকের সাথে সম্পর্কটা এই পর্যায়ের গভীর, এই পর্যায়ের দাবি সূচক। বুজুর্গানা দিন বলতেন, আল্লাহ এটা আমাকে দেন, দেন আল্লাহ দেন, দিতে হবে, দিবেন না কেন, দিতে হবে আল্লাহ, আল্লাহ আপনি দেন, আল্লাহ দেন, আল্লাহ আমাকে দেন, আমি আপনার বান্দা, আল্লাহ দেন, দিতেই হবে। এইভাবে আল্লাহর সাথে দাবি করে যে আল্লাহ আমি তো আপনার কালামে পাক শিখতে আসছি, আল্লাহ আমি অন্য কিছু না, আপনার গ্রন্থ আল কোরআন শেখার জন্য এসেছি, আল্লাহ আমার জেহেনটা খুলে দেন, দেন আল্লাহ দেন, দেন আমার জেহেনটা খুলে দেন, আল্লাহ আমি মনে রাখতে পারি না, আল্লাহ আমাকে মনে রাখার ব্যবস্থা করে দেন মালিক। কোথায় বলবো, কার কাছে বলবো, আপনার কাছেই বলি। এভাবে আকুতি করে মিনতি করে এই ভাষায় আল্লাহ পাকের কাছে বলা শিখতে হবে ইনশাআল্লাহ। আমি কসম করে বলতে পারি, আমি কসম করে বলতে পারি, আল্লাহ পাকের সাথে যদি সম্পর্ক হয়ে যায় তোমার হিফজ সম্পন্ন করতে কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, হিফজ শুধু মেধা দিয়ে হয় না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বিশ্বজোড়া মুহাদ্দিস ছিলেন, জগৎ জোড়া মুহাদ্দিস ছিলেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি একবার যদি কোনো জিনিস অনিচ্ছা সত্ত্বে দেখতেন, আল্লাহু আকবার, চল্লিশ বছর পর্যন্ত মনে থাকতো, চল্লিশ বছর পর্যন্ত মনে থাকতো। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি উনি হাফেজ ছিলেন না, তো উনি বলতেন আমি হাফেজ না হওয়া এটা কোরআনের মুজিজা, যে ব্রেন থাকলে হাফেজ হওয়া যায় না। আল্লাহু আকবার। আর অনেক মেধাশূন্য মানুষকে আমাদের এখানেই দেখেছি, অনেক মাদ্রাসায় বলেছে এ হাফেজ হবে না, কিচ্ছুই হবে না, একে যদি হাফেজ হয় হাতে চুরি পড়বো। অনেক ছাত্রের বিষয় অনেক মাদ্রাসা থেকে বলে দিয়েছে। আমরা আল্লাহ পাকের কাছে চোখের পানি ফেলেছে, আল্লাহ মা ওসিয়ত করে গিয়েছে, মা দুনিয়ার থেকে চলে গিয়েছে, সন্তানকে হাফেজ দেখতে চেয়েছিল, সেই মা তো, মাকে তো আপনি নিয়ে নিয়েছেন, মালিক সন্তানকে রেখে গিয়েছে, ওই মা তো সন্তানকে হাফেজ হিসেবে দেখতে চেয়েছিল, মালিক সন্তানকে হাফেজ করেন, কত পাক্কা হাফেজ হয়েছে। আছে আমাদের মধ্যে, আছে আছে। তো নৈরাশ হওয়ার কিছু নাই। কোরআন সিনায় আসতে হলে এই সিনাকে সমস্ত খারাপ কাজ থেকে মুক্ত করে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে রব্বে করিমের ভালোবাসায় আমাদের জেহেনকে, আমাদের সিনাকে পূর্ণ করার তৌফিক দান করুন। সমস্ত খারাপ কাজগুলো আমরা ছেড়ে দিব, গুনাহের কাজগুলো ছেড়ে দিব, যেই কাজগুলোয় আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয় সেই কাজগুলো আমরা অবশ্যই ছেড়ে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো বানান, নেক বানান, আল্লাহওয়ালা বানান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম।
من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم احسن عاقبتنا في الأمور كلها وأجرنا وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة، وأجرنا وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. রব্বুল আলামিন, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে কোরআনের পাখিদেরকে সাথে নিয়ে হাত উঠিয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের আপনজন আত্মীয় স্বজন সকলকে মাফ করে দেন। আল্লাহ মহব্বতের মানুষ যাদেরকে আমরা হারিয়েছি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে, আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। মালিক আল্লাহ।
ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠিয়েছি। আল্লাহ আমাদের এই বাচ্চাগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ এরা মাসুম, এরা বুঝে না। আল্লাহ এরা তো বুঝে না, আল্লাহ এরা তো বুঝে না। আল্লাহ এদেরকে আপনি বুঝ দান করেন, আল্লাহ এদের মনোযোগ দান করেন, এদেরকে মেধা দান করেন, জেহেন শক্তি দান করেন, পাক্কা হাফেজ বানিয়ে দেন, মুহাক্কিক আলেম বানিয়ে দেন, আল্লাহওয়ালা বানিয়ে দেন, আপনার পছন্দের মানুষ বানিয়ে দেন, আপনার পছন্দের মানুষ বানিয়ে দেন। আল্লাহ একটা বাচ্চাকেও আপনি মাহরুম করেন না। আল্লাহ বাচ্চাদেরকে বহিষ্কার করতে বড় কষ্ট লাগে। আল্লাহ এই বাচ্চারা সব ছেড়ে মাদ্রাসায় এসেছে, আপনার কোরআন শিখতে এসেছে। আল্লাহ আমরা যদি বহিষ্কার করে দিই এরা যাবে কোথায়? আল্লাহ আপনার দরজা থেকে যদি এরা চলে যায় এরা যাবে কোথায়? আল্লাহ এদের সকলকে আপনি মানুষ বানান। আল্লাহ এদের যা যা দরকার সব কিছু দান করেন, জেহেন জাকাওয়াত দিয়ে পূর্ণতা দান করেন। আল্লাহ আমাদের উস্তাদদেরকে আপনি কবুল করেন, আদর্শ উস্তাদ হওয়ার তৌফিক দান করেন। মাদ্রাসার সাথে আরো যারা যারা যুক্ত আছে সকলকে কবুল করেন। আল্লাহ সকলকে কবুল করেন। আমাদের অভিভাবক যারা দেশে প্রবাসে রয়েছেন সকলকে কবুল করেন। আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরিয়াত আপনি গায়েব থেকে পূর্ণ করেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ খালেস দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে কবুল ফরমান। আল্লাহ আমাদেরকে ইখলাসের জিন্দেগি দান করেন, সুন্নাতের জিন্দেগি দান করেন, তাকওয়ার জিন্দেগি দান করেন, ইজ্জত আফিয়ত সালামতের জিন্দেগি দান করেন। অনেক অভিভাবকরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহ একটা সময় উঠা বসা ছিল, আল্লাহ তারা আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে। মালিক আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। অনেক ভাইয়েরা দোয়া চেয়েছে, অনেক বোনেরা দোয়া চেয়েছে দেশে প্রবাস থেকে। আল্লাহ সকলের সমস্ত সমস্যার আপনি সমাধান করে দেন, অসুস্থদেরকে সুস্থ করেন, বিপদগ্রস্তদের বিপদ দূর করে দেন। আল্লাহ সকলকে আপনার আয় আল্লাহ পছন্দের মানুষ বানান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।